অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরটা উদ্বোধন হবে। তো আজকে আমি লোকাল ট্রেনে দীঘা যাব, তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি যাই। তো তোমাদের যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর নোটিফিকেশনটা অন করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমার ভিডিও দেখতে থাকো। তো আমি এখন চলে এসেছি আমাদের নিয়ার স্টেশন ঝাপানডাঙ্গা। তো ঝাপানডাঙ্গা থেকে টিকিট কেটে আমরা যাব দীঘা। তো দেখতে থাকো, আগে টিকিটটা কেটে নিই, তারপর বাকি সব কথা তোমাদের বলবো। আমার ভিডিও দেখতে থাকো। আমি এখন টিকিট কাটছি। এখন বাজে ভোর 3:30, 3:15। তো ফার্স্ট ট্রেন ধরবো বলে এসেছি, বুঝতেই পারছো কত দূর রাস্তা, লোকাল ট্রেনে যাব। তো জানি না কতক্ষণ সময় লাগবে। তো কেউ যদি লোকাল ট্রেনে যেতে চাও আমার ভিডিওটা ফলো করবে।
তিনটে দীঘা টিকিট দেবেন তো? দীঘা, দীঘা তিনটে।
তো আমি এখন টিকিট কাটতে দাঁড়িয়ে পড়েছি। তো ভেতরে ঘুমাচ্ছিল, আমি ঘুম থেকে তুললাম, তারপর টিকিট দিল। তো দেখতে থাকো।
তো ফাইনালি আমি টিকিট কেটে নিয়েছি। তো আমরা আসলে যাচ্ছি দীঘা। তো আমার ভিডিও দেখতে থাকো। Hello, back to my channel, আমি স্যাম। তো আজকে আমি বেরিয়ে পড়েছি কি কারণে তোমরা নিশ্চয়ই জানো। তো এখন বাজে ভোর 3:20। তো আমাদের স্টেশন আমরা চলে এসেছি। তো আজকে যাব লোকাল ট্রেনে দীঘা। তো দেখতেই পাচ্ছ, তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে তোমার হচ্ছে 3:25। তো আমরা অনেকটা আগেই চলে এসেছি। এখন বাজে তোমার 3:24 হয়েছে, ট্রেন একটু লেট আছে। তো আমরা এখান থেকে ট্রেন চেপে যাব হাওড়া। হাওড়া থেকে আবার ট্রেন চেঞ্জ করে মেদিনীপুর লোকাল ধরে যাব মেচেদা। ওখান থেকে আবার মেচেদা থেকে 8টা 5-এ ট্রেন আছে, ওখান থেকে যাব দীঘা। তো আমার ভিডিও দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনটা অন করবে, নতুন নতুন ভিডিও পাবে। তো ট্রেনে দেখা হবে।
আমাদের হাওড়া বর্ধমান লোকাল চলে এসছে। তো এখন ঘড়িতে বাজে 3:35, 10 মিনিট লেটে আছে। তো ট্রেন ফাঁকা দেখতে পাচ্ছ, আজকে হোলির দিন, সেই কারণে ট্রেন পুরো ফাঁকা।
ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ নে।
আমরা ট্রেনে উঠে পড়েছি, তো আমাদের ট্রেন চলে এসছে। তো পরের স্টেশন গুড়াপ। আমরা উঠেছিলাম ঝাপানডাঙ্গা স্টেশন থেকে, তো পরের স্টেশন গুড়াপ। তো আমাদের এখান থেকে হাওড়া যেতে প্রায় 1 ঘন্টা 40 মিনিট সময় লাগে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি আগের স্টেশন ঝাপানডাঙ্গা থেকে যেহেতু উঠেছি, এর পরের স্টেশন গুড়াপ। তো দেখতে পাচ্ছ ফাঁকা ধুধু করছে। আমি 3:15-য় ওখান থেকে ট্রেন চেপেছি, তো এখন বাজে 3:45, এখন ঢুকছে গুড়াপ, তো পরের স্টেশন। তো এরপরে হয়তো আমি ভিডিও দেখাতে পারবো কি জানি না পরের স্টেশনগুলো। তো আমি একটু রেস্ট নিয়ে নেবো। এখান থেকে হাওড়া যেতে 1 ঘন্টা 40-45 মিনিট সময় লাগবে, সেই কারণে আমি একটু রেস্ট নেবো। তো মাঝখানে আমি কামারকুণ্ডু স্টেশনটা তোমাদের দেখাবো, তারপর একদম হাওড়ায় গিয়ে দেখাবো। তো আমার ভিডিও দেখতে থাকো, তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো। তো ট্রেনে উঠে কিছু অচেনা মানুষের সাথে পরিচয় হয়, তো তারা দীঘা যাবে, সেই কারণে ওদের সাথে একটু গল্প আড্ডা মেরে আমরা ট্রেন জার্নিয়ে যাচ্ছি। তো ভালোই লাগছিল, ভোরবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল ট্রেনের। তো আমার পুচকেটা এই যে বসে আছে, ওই একটা পুচকে বসে আছে, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম। তো আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগে কমেন্ট করো। কিছুটা রেস্ট নেওয়ার পরই আমি কামারকুণ্ডু পৌঁছে গেছি। এখন বাজে 3:45। তো আমি ভুল বলেছিলাম গুড়াপ, তখন বাজে 3:30, তো এখন 3:45 বা 46 হয়েছে। এটা কামারকুণ্ডু স্টেশন দেখতে পাচ্ছ। হাওড়া বর্ধমান যে কট লাইন লোকালে, কেউ যদি হয় বর্ধমান থেকে হাওড়া আসো অবশ্যই এই স্টেশন পড়বে, সেটা হচ্ছে কামারকুণ্ডু, যেটা ওপর দিয়ে চলে যাচ্ছে তারকেশ্বর হাওড়া। তো দেখতে পাচ্ছ ফাঁকা স্টেশন ধুধু করছে, কেউ কোথাও নেই। তো তোমরা ভিডিও দেখো। আমরা হাওড়া এই মুহূর্তে পৌঁছে গেছি 5টা 20-তে। তো 5টা 20-তে হাওড়া মেদিনীপুর লোকাল ছিল, আমরা পাইনি, সেই কারণে হাওড়া হলদিয়া লোকাল ধরবো 5টা 45। তো এই ট্রেন ধরে আমরা চলে যাবো মেচেদা, মেচেদা থেকে দীঘা হাওড়া লোকাল ধরে সোজা চলে যাবো দীঘা। তো কেউ যদি যেতে চাও অবশ্যই তোমরা এই ট্রেনটা তোমরা পেয়ে যেতে পারো সাঁতরাগাছি থেকে। তো আমরা হাওড়া বর্ধমান লোকালে এসে নির্ধারিত সময়ে ঠিক এসেছিলাম। তো হাওড়াতে যেহেতু মেদিনীপুর লোকাল 5টা 20-তে ছিল, সেই মেদিনীপুর লোকাল পাইনি, আমরা পরে হলদিয়া লোকালে যাব। তো হলদিয়া লোকালে গিয়ে মেচেদা থেকে নেবে 8টা 5-এ দীঘা লোকাল চেপে আমরা দীঘা যাবো। তো ভিডিও আমার দেখতে থাকো। আমরা চলে এসেছি হাওড়া, এখন হলদিয়া লোকালে চেপেছি, দেখতে পাচ্ছ 5টা 45-এ টাইম। তো তো এই ট্রেনটা পৌঁছাবে মেচেদা ওই 7:30-35 নাগাদ। আর ওখান থেকে দীঘা লোকাল আছে 8:05। তো তোমরা ভিডিও দেখতে থাকো। তো আমি প্রত্যেকটা স্টেশন দেখানোর চেষ্টা করবো যতটা পারি। তো নির্ধারিত সময়ই এসেছে হাওড়া।
আমরা হাওড়া থেকে হলদিয়া লোকাল ধরেছি এবং গাড়ি ছাড়তে ছেড়ে দিয়েছে, 5:56 নাগাদ ছেড়েছে। আমরা এখন নামবো মেচেদায়।
হুম।
তো কথা হবে, অনেক কিছুই দেখাবো তোমাদের, তোমরা ভিডিও দেখতে থাকো। তো কেউ যদি হাওড়া থেকে ওই দীঘা লোকালটা চাপতে চাও, অবশ্যই তোমরা সাঁতরাগাছি থেকেও ওই ট্রেনটা পেয়ে যেতে পারো। তো সাঁতরাগাছিতে নামলে তোমরা ট্রেনটা ফাঁকা পাবে, মেচেদায় কিন্তু গেলে প্রচণ্ড ভিড় হবে। এটা রূপনারায়ণ নদী কোলাঘাট। তো নদীটা কত সুন্দর লাগছে দেখো। তো ট্রেনটা আস্তে আস্তে নদীটা পার করছে, তো সেই দৃশ্য তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমরা এই মুহূর্তে পৌঁছেছি মেচেদা স্টেশন। আমরা দীঘা লোকালের জন্য অপেক্ষা করছি, এখনও দীঘা লোকাল এসে পৌঁছায়নি।
মেচেদা লেখাটা কোথায় আছে?
এখানে দীঘা লোকালের টাইম হচ্ছে 8:40।
ওইটা মেচেদা।
তো তোমরা যারা দূর থেকে আসবে অবশ্যই 8:40-এর মধ্যে চলে আসবে। আমরা অবশেষে দীঘা এসে পৌঁছে গেছি। মাঝখানে কিছু ভিডিও দেখাতে পারিনি ট্রেনে প্রচণ্ড ভিড় থাকার কারণে। তো সেই দিন হোলির দিন ছিল, যেহেতু পরপর 3 দিন ছুটি পড়ে গেছে, সেই কারণে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। সেই কারণে আমরা দীঘা স্টেশনের কোনো ভিডিও তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা যারা লোকাল ট্রেনে দীঘা আসবে অবশ্যই হলিডে বা কোনো ছুটির দিন আসবে না, এলে কিন্তু দীঘা লোকালে প্রচণ্ড ভিড় হয়। তো আমার ভিডিও দেখ। আমরা এখন আছি ঢেউসাগর পার্কে মেন গেটে, তো যেটা রাজ্য সরকার তৈরি করেছে। এখানে প্রবেশ করতে গেলে মাথা পিছু 10 টাকা করে লাগে। তো এখানে সব ভিডিও তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। যারা যারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে। তো আমার তো খুব ভালোই লেগেছে। তো দেখতে থাকো, এটা বিশ্ব বাংলা রাজ্য সরকারের সংস্থা।
হ্যাঁ, মুখটা যেন ঘুরছে।
তো এখানে প্রবেশ মূল্য 10 টাকা। তো এখানে যে সমস্ত এই সমস্ত ট্রেন গাড়ি, জলজাহাজ যে সমস্ত আছে, এদের টিকিট কেটে উঠতে হয়।
সে ওই কালকে শালা
তো এখানে সব একে একে ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছ সবাই মিলে। তো এই যে এই সুইমিংটা খুব ভালো। তো কেউ যদি চেপে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে চেপে কেমন লেগেছে।
গার্ডারটা টান দিয়েছিল তো।
আমার তো প্রচুর ভয় লাগছিল, সেই কারণে আমি ওদিকে এগোতেই চাইনি।
তোমাদের কিভাবে আসতে হবে, কি হোটেলে থাকতে হবে, কোথায় খেতে হবে, সব কিছু জানিয়েছি। তো আমরা এখন টোটো করে যাচ্ছি। তো।
আমরা এখন যাবো শঙ্কর মোহনা। তো মোহনায় গিয়ে দেখবো কোথাও জাল টানা হচ্ছে কি, বড় যদি মাছ থাকে তোমাদের ভিডিও দেখাবো। ওকে, আমার ভিডিও দেখতে থাকো। এটা শঙ্করপুর মাছের বাজার, প্রচণ্ড ভিড় ছিল। তো এখানে যত সামুদ্রিক মাছ এখানে তোমরা পেয়ে যাবে। কেউ যদি আনতে চাও এখান থেকে কিনলে প্যাকেট করে দেবে, প্যাকেট করে একদম বরফ দিয়ে বাড়িতে আনার মতো সিস্টেম তৈরি করে দেবে। তো তোমরা দীঘা যারা যাও অবশ্যই শঙ্করপুর বা মোহনায় গিয়ে এই মাছগুলো তোমরা কিনতে পারো। টোটোটা কোথাও দাঁড়ালো? আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দির, যে দীঘাতে তৈরি হচ্ছে। তো যারা তোমরা আসতে চাও দীঘা, তো অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হবে। তো যারা গাড়ি করে আসছে অবশ্যই দুদিন আগে আসবে, দুদিন আগে নো এন্ট্রি থেকে যাবে। তো তোমরা দুদিন আগে আসবে, না হলে গাড়ি নিয়ে ঢুকতে পারবে না। তো দেখতেই পাচ্ছ, তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি যে কেমন হচ্ছে তৈরি। তো দেখতে থাকো তোমরা। এখন আমরা চলে এসেছি দীঘার যে নতুন মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের গেটের বাইরে। তো যেহেতু এখনও এটা ওপেনিং হয়নি সেই কারণে চাবি দেওয়া আছে। তো কাজ তো ফুল দমে চলছে, আমি দেখতে পাচ্ছি। যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই জগন্নাথ মন্দির কেমন লাগছে দেখে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে। তো যারা অবশ্যই আসবে চার চাকা নিয়ে, এখানে অক্ষয় তৃতীয় দুদিন আগে আসবে, নাহলে এখানে নো এন্ট্রি পড়ে যাবে, আমি যতটা শুনলাম। তো এই মন্দির উদ্বোধন হচ্ছে অক্ষয় তৃতীয়র দিন। তো যারা আসবে অবশ্যই অক্ষয় তৃতীয়র দুদিন আগে আসবে, নাহলে এখানে তোমরা কিন্তু ঘর ভাড়া বা চার চাকা নিয়ে যারা আসছে তারা প্রবেশ করতে পারবে না। তো আমার ভিডিও এখানেই শেষ করলাম, আর পরের ভিডিও আসার জন্য তোমরা অপেক্ষা করো। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইউটিউবে যারা দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশানটা অন করবে, যাতে সব ভিডিও সবার প্রথম তোমার কাছে গিয়ে পৌঁছায়। তো ভিডিও দেখতে থাকো, টাটা, বাই বাই। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে জানি না, তো আমি যতটা পারলাম চেষ্টা করলাম তো তোমাদের কাছে দীঘার কিছু ছোট অংশ তোমাদের কাছে তুলে ধরার। যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি ওই জায়গাটা শোধরানোর চেষ্টা করব। তো আমার ভিডিও দেখতে থাকো।
হুবহু ডুপ্লিকেট। তো ভেতরে ঢুকতে না পারার জন্যে বাইরে থেকে আমি যতটা পারছি তোমাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। ঠিক আছে, ভিডিও দেখতে থাকো। দীঘা সব ছোটোখাটো খুঁটিনাটি যা আছে তোমাদের আমি দেখাতে থাকবো।